আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে অসাধারণ একটি টেস্টনেট প্ল্যাটফর্মের সাথে পরিচয় করে দেবো। বাইন্যান্স ল্যাব এখানে $10 মিলিয়ন এখানে তাদেরকে হচ্ছে দিয়েছে কাজ করার জন্য। তো বাইন্যান্স ল্যাব কিন্তু এখানে তাদের সাথে পার্টনার হিসেবে কাজ করতেছে। যেহেতু এখানে বাইন্যান্স ল্যাব ইনভেস্টর কিংবা বাইন্যান্স ল্যাব এখানে সাপোর্ট করতেছে, সেক্ষেত্রে এই প্রজেক্ট থেকে আমাদের ভালো কিছু হবে আশা করি। আর এই আমরা যে শেয়ার করতেছি আজকে জিরকোড, এই জিরকোড কিন্তু অনেক বড় একটি প্ল্যাটফর্ম। এরাই কিন্তু হচ্ছে circuit Testnet নামে একটি ওয়েবসাইট নিয়ে আসছে। এই ওয়েবসাইটের মাধ্যমে সব ধরনের কাজগুলো আমাদেরকে করতে হবে। তো কিভাবে কি করবেন আমি সরাসরি স্ক্রিনে যা আপনাদেরকে দেখাবো। আর একটা বিষয় বলি, আপনারা যারা নতুন, একবারে নতুন, কিছুই জানেন না, আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ সব কাজগুলো হাতে ধরে দেখায় দেওয়ার মতো এই ভিডিওতে দেখায় দেবো। আপনারা যদি ভিডিওটি পরিপূর্ণভাবে দেখেন আশা করি আপনারা খুব সহজভাবে এখানে কাজ করতে পারবেন। আর আগে থেকে আপনারা যারা কাজ করতেছেন সবাইকে আমি বলবো আপনারা এই টেস্টনেটগুলোতে কাজ করেন এবং এর পাশাপাশি আমরা যে গ্যালাক্সির যে কাজগুলো দিচ্ছি এগুলোতে আপনারা কাজ করেন। ওকে, যে কোনো কাজ করলে আপনাকে ওটা হচ্ছে রেগুলার করতে হবে এই টেস্টনেটের কাজগুলো। আর যখন কোনো একটা প্রজেক্টে নতুন কাজ শুরু করবেন ওই প্রজেক্টের সকল আপডেটগুলো আপনাকে ফলো করতে হবে। ওকে, তো এইগুলো ফলো করার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন করবেন, সমস্ত আপডেট ইনশাআল্লাহ সময় মতো পেয়ে যাবেন। তো আমি স্ক্রিনে যাই কীভাবে এখানে কাজ করবেন আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাই দিচ্ছি।
বন্ধুরা, আমি সরাসরি আমাদের চ্যানেলে চলে আসলাম। ভিডিও ডিসক্রিপশন বক্সে এই পোস্টের লিঙ্কটি দেওয়া রয়েছে। আপনারা কী করবেন, ভিডিওটি পরিপূর্ণ আগে দেখবেন, দেখার পরে ভিডিও ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটি রয়েছে পোস্ট লিঙ্ক, ওই পোস্ট লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনাকে টেলিগ্রামে আমাদের এই চ্যানেলে নিয়ে আসবে এবং এই পোস্টে নিয়ে চলে আসবে। এখানে আসার পর এখানে আমাদেরকে কাজ করতে হবে কিসের মাধ্যমে, দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। মূলত কাজ করার লিঙ্ক এখানে এই যে একটা, আর আপনাদের বোঝার জন্য আলাদা আলাদা লিঙ্ক এখানে আমি দিয়ে রেখেছি। এইগুলো লিঙ্ক আপনারা ব্যবহার করলেও হবে, না করলেও হবে, এই লিঙ্কের মাধ্যমেই আপনারা কিন্তু সব কিছু ব্যবহার করতে পারবেন এই একটি লিঙ্কের মাধ্যমে। আচ্ছা, এছাড়া এখানে হচ্ছে কাজ করার জন্য আমাদের হচ্ছে যেমন মেন নেটে কাজ করতে হলে ডলার লাগে, আর এখানে টেস্ট নেটে কাজ কোনো ডলার লাগবে না, ফ্রিতে করতে পারবো। তো এখানে আমাদেরকে ফসেট নিতে হবে। ফসেট নেওয়ার এখানে তিনটা মাধ্যম এখানে আমি দিয়ে রাখছি, আপনারা যে কোনো একটা মাধ্যম থেকে ফসেট নিতে পারবেন। সব থেকে সহজ হচ্ছে উপরের এই মাধ্যমটা, আর আরেকটা হচ্ছে এই যে এখানে মাইনিং যেটা, এটা ঠিক আছে। তো যাই হোক, এখন বিষয় হচ্ছে যারা নতুন আপনারা হচ্ছে উপরের এই লিঙ্কের মাধ্যমে আপনারা ফসেট নিতে পারবেন, এই যে প্রথম যে অপশনটা আছে এখানে, এই যে এটা, এই বোটের মাধ্যমে। তো যাই হোক, সর্বপ্রথম এখানে একটা কাজ করবেন আপনারা, এইখানে যে লিঙ্কটা রয়েছে এই লিঙ্কটা আপনারা আগে কপি করবেন। আমি এই লিঙ্কটা কপি করলাম। আরেকটা বিষয় বলি, এখানে একজন মাত্র 5টা ইনভাইট কোড ব্যবহার করতে পারবে। মানে 5টা বলতে কি, আপনার মনে করেন যে অ্যাকাউন্ট খুলেন, আপনাকে কোম্পানি একটা ইনভাইট কোড দেবো, ওই ইনভাইট কোড 5জনই ব্যবহার করতে পারবে। এছাড়া 5জন ব্যবহার করলে আপনাকে আর একটা ইনভাইট কোড ব্যবহার করতে হবে, করতেই হবে, না হলে কিন্তু আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন না। তো যে কারো আপনার ইনভাইট কোড ব্যবহার করতে হবে। তো এই কারণে আমি আপনাদেরকে বলবো আপনারা কি করবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা এইখানে কমেন্টে এদের সবার মতো আপনারা এখানে ইনভাইট লিঙ্ক অথবা ইনভাইট কোড এখানে আপনারা দিয়ে দেবেন। এক্ষেত্রে কেউ না কেউ আপনার মাধ্যমে এইখানে অ্যাকাউন্ট খুলে নেবে। ওকে, আচ্ছা যাই হোক, তো সর্বপ্রথম আমরা কি করবো, এই যে এখানে যে লিঙ্কটা রয়েছে গো টু, এই লিঙ্কটা আমরা এখান থেকে কপি করব।
তো কপি করলাম, কপি করে আপনারা কী করবেন, আপনাদের মোবাইলের এই মিসেস ব্রাউজার অথবা ল্যাপটপের যে কোনো ব্রাউজার ওপেন করবেন। আমি মিসেস ব্রাউজার ওপেন করলাম। ওপেন করার পর এই যে দেখেন উপরের দিকে একটা অপশন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে এইটা হচ্ছে আপনার এক্সটেনশনের ইয়ে। তো এখানে যদি আমরা ক্লিক করি, দেখেন এখানে এই যে ম্যাটাম্যাক্স আমাদের অলরেডি আগে থেকে এখানে আছে। ম্যাটাম্যাক্স যদি আপনাদের না থাকে এখানে আপনারা একটি ম্যাটাম্যাক্স একটি অ্যাকাউন্ট খুলে নেবেন, ঠিক আছে। তো ম্যাটাম্যাক্সটা আমরা যদি ওপেন করি এখানে আপনাদের হচ্ছে এরকম দেখাবে। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে, এখানে পাসওয়ার্ড দিতে বলবো, আপনাদের না থাকলে আপনারা আগে খুলে নেবেন। তো ম্যাটাম্যাক্স আপনারা অবশ্যই খুলে নেবেন। তো যাই হোক, আমি হচ্ছে এখানে আমরা যে গ্রুপ থেকে যে লিঙ্কটা কপি করলাম, এই লিঙ্কটা কপি করে মিসেস ব্রাউজারে এখানে সার্চের অপশন আপনি এখানে পেস্ট করবেন। ফার্স্টে এখানে পেস্ট করবেন। পেস্ট করার পর এখান থেকে সরাসরি আপনাকে এরকম পেজে নিয়ে চলে আসবে। তো এরকম পেজে আসার পর এখানে হচ্ছে দেখেন এখানে এই যে কানেক্ট ওয়ালেট লেখা থাকবে, আর উপরের দিকে দেখেন এই যে এই থ্রি ডট মেনু কিংবা তিনটা দাগ রয়েছে, এখানে ক্লিক দিয়ে এখানে ডেস্কটপ সাইট লেখা রয়েছে, ডেস্কটপ সাইটে ক্লিক করে দেবেন। ডেস্কটপ সাইটে ক্লিক করার পর এটা হচ্ছে ডেস্কটপ মোড হবে এবং আপনাদের কাজ করতে সুবিধা হবে। দুই আঙ্গুল দিয়ে চাপ দিয়ে এরকম করে ছোটো করে নিয়ে আসবেন স্ক্রিনটা, তাহলে এরকম ছোটো হবে। তারপর এখানে কানেক্ট ওয়ালেট লেখা থাকবে, কানেক্ট ওয়ালেটে ক্লিক দিবেন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পরে ম্যাটাম্যাক্সটার উপরে ক্লিক দিবেন, এই লোগোর উপরে ক্লিক দিলে সরাসরি ম্যাটাম্যাক্স একটা এরকম SMS যাবে। তো নিচের দিকে নেক্সট লেখা থাকবে, আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। আবার কনফার্ম লেখা থাকবে, কনফার্মে ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করার পর দেখেন আপনাদের হচ্ছে আবারও এখানে ওভার কনফার্ম করতে বলবে, অ্যাপ্রুভ করতে হবে। নিচের দিকে অ্যাপ্রুভ লেখা থাকলেও অ্যাপ্রুভে ক্লিক করে আবারও সুইচ নেটওয়ার্ক এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এই যে দেখেন এখানে লয়িং লেখা রয়েছে, আমরা এই লয়িং অপশনে ক্লিক করে দেবো। লয়িং অপশনে ক্লিক করার পর আমাদের সামনে কীরকম অপশন আসে দেখেন, দেখা দিচ্ছে এই যে সাইনিংয়ে ক্লিক করে দিলাম। সাইনিংয়ে ক্লিক করার পর এখানে ইনভাইট কোড এখানে দিতে হবে। তো আমি এখানে একটা ইনভাইট কোড দিয়ে দিচ্ছি। তো আমি এখানে ইনভাইট কোড দিয়ে কনফার্মে ক্লিক করে দিলাম। কনফার্মে ক্লিক করার পর দেখেন এটা কনফার্ম হয়ে গেল এবং আমাদের এখানে অ্যাকাউন্টটি হয়ে গেল। অ্যাকাউন্টটি হওয়ার পর এখানে আমরা দেখেন এখানে হচ্ছে এখানে বেশ কিছু ব্যাচ রয়েছে, এই ব্যাচগুলো অবশ্যই আপনারা নেবেন। যেমন এখানে দেখেন এই যে এই ব্যাচগুলো রয়েছে, এখানে হচ্ছে এই যে পাঁচটা ব্যাচ রয়েছে, পাঁচটা ব্যাচ আপনারা হচ্ছে কাজ করতে হলে এই ব্যাচগুলো আপনারা নেবেন। যদি কাজ করেন তাহলে এই ব্যাচগুলো নিতে পারবেন, আর যদি কাজ না করেন সেক্ষেত্রে এই ব্যাচগুলো কিন্তু আপনারা নিতে পারবেন না। এই ব্যাচগুলোর জন্য কিন্তু আপনারা এয়ারড্রপের ক্ষেত্রে তখন হচ্ছে বেশি পাবেন আশা করি। তো তারপর হচ্ছে অ্যাকাউন্ট খোলার পর এখানে আপনারা ইনভাইট কোড থাকবে এরকম, আপনি হচ্ছে এই ইনভাইট কোডটা কমেন্টে অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা তো যে ইনভাইট মানে পোস্টে লিঙ্ক দিয়েছি ওই পোস্টে ক্লিক দিয়ে আমাদের চ্যানেলে যাবেন, ওখানে আপনাদের ইনভাইট কোডটা ওই কমেন্টেও দিতে পারেন অথবা ভিডিওতে কমেন্ট করতে পারেন আপনাদের ইনভাইট কোডটা। ওকে, কিন্তু লিঙ্ক সহ দিলে কিন্তু হবে না। ওকে, লিঙ্ক দিলে কিন্তু আপনার এটা কাজ করবে না। তো যাই হোক, এখানে প্রথমে আমাদের হচ্ছে দেখেন সোয়াইপ লেখা রয়েছে, আমরা এই প্রথমে এই সোয়াইপে ক্লিক করব। এখানে দেখেন সোয়াইপ রয়েছে, ব্রিজ রয়েছে, লিকুইডিটি অপশন রয়েছে, এখানে অনেকগুলো অপশন রয়েছে। তো যাক, আমরা হচ্ছে প্রথমে এই যে সোয়াইপ অপশনে ক্লিক করে দেবো।
সোয়াইপ অপশানে ক্লিক করার পর দেখেন এখানে হচ্ছে আমাদের ব্যালেন্সে কিন্তু ইথিরান লাগবে, অর্থাৎ হচ্ছে সেফুলা ইথিরান লাগবে কাজ করার জন্য। এই ইথিরানটা কোথায় পাবেন আপনারা, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে উপরের দিকে তিনটা দাগ রয়েছে, এখানে ক্লিক করে মেটাম্যাক্সে ক্লিক করে দিবেন। তারপর আপনাদের মেটাম্যাক্স এখানে ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পর এই যে এখানে আপনি হচ্ছে দেখেন, এই যে এখানে হচ্ছে আপনার যে ইয়াটা আছে, এই যে অ্যাড্রেসের এটা এখানে ক্লিক দিয়ে এটা কপি করবেন। কপি করে এখান থেকে সরাসরি আমাদের এই পোস্টে চলে আসবেন। আসার পরে দেখেন ফসেট, এখানে যে হচ্ছে বোট রয়েছে, এই ফসেটের এখানে ক্লিক করে দিলে আপনাকে এখানে নিয়ে আসবে। এখান থেকে আপনারা নেবেন কি হচ্ছে সেফুলা ইথেরান। এই সেফুলা ইথেরানের উপরে ক্লিক দিলে আপনাদের সামনে এরকম অপশন আসবে, ক্যাপচার কমপ্লিট করতে বলবে। তো যেমন দেখেন এখানে একটা বিষয় বলি, এটা অনেকেই বুঝতে পারবে না। যেমন হচ্ছে মেন কিন্তু এই যে এইটা, এটা হচ্ছে ক্যাপচার, আর এখানে একটা দুইটা তিনটা চারটা, চারটা আপনাকে অপশন দিছে যে কোনটা এখানে অ্যান্সারটা হবে। তো প্রথমে কিন্তু এখানে দেখেন এই যে এই ক্যাপচারটা, এই ক্যাপচারের সাথে কোনটা মিল আছে সেটার উপরে আপনি যেমন হচ্ছে দেখেন এক নাম্বারটা কিন্তু মিল আছে, কি বলে দুই নাম্বারটা মিল আছে। তো আপনি হচ্ছে কি করবেন, এই যে মেসেজের এখানে 2 লিখবেন, লিখে সেন্ড করবেন, তাহলে কিন্তু আপনার এটা সাকসেসফুল হবে এবং আপনাকে তারা সেফুলা ইথেরান দিয়ে দিবে। তাহলে কিন্তু আপনার এখানে সেফুলা ইথেরান চলে আসবে, ঠিক আছে। তো যাই হোক, এখানে হচ্ছে আমরা কি করব, এই দেখেন এখানে হচ্ছে সিলেক্ট টোকন লেখা রয়েছে, এখানে আপনারা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে একটা কাজ করবেন আপনারা, এখান থেকে আমাদেরকে হচ্ছে এখানে হচ্ছে আমাদের এটা হচ্ছে আগে ব্রিজে আমরা ক্লিক দিব। এখান থেকে এই যে ব্রিজ, এই ব্রিজ আমরা ক্লিক দিব। ব্রিজে ক্লিক দিলাম। ব্রিজে ক্লিক দেওয়ার পর সরাসরি আমাদেরকে এই যে জিরকোটের হচ্ছে এই ব্রিজে নিয়ে আসবে। আসার পর এই যে এখানে দেখেন, এই যে এখানে হচ্ছে সেপুলা লেখা রয়েছে আর এখানে হচ্ছে জিরকোট লেখা থাকবে। তো আপনি কি করবেন, এই সেপুলার এখানে যা এটা লেখা থাকে থাকুক, ইথেরানে এখানে ক্লিক দিয়ে আপনার এখানে হচ্ছে আপনার হচ্ছে আগে ওয়ালেটটা কানেক্ট করে নিতে হবে। এই যে পুরো কানেক্ট ওয়ালেট লেখা রয়েছে, মেটাম্যাক্সে ক্লিক করে ওয়ালেটটা কানেক্ট করবেন। পাসওয়ার্ড দিতে হবে এখানে। ওয়ালেটটা কানেক্ট করার পর এখানে আবার ওই যে সাইনিং টাইনিং করতে বলবে, কনফার্মে ক্লিক করে দিবেন। আচ্ছা যাই হোক, তো আমার হচ্ছে সেপুলা ইথেরান কত আছে এটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো আমি এখানে একটা অ্যামাউন্ট দিব 0 পয়েন্ট, আপনার অ্যাকাউন্টে যা থাকবে সেই অনুপাতে এখানে আপনি অ্যামাউন্টটা দিবেন। দেওয়ার পর এই যে এখানে হচ্ছে ব্রিজ লেখা থাকবে, ব্রিজে ক্লিক করতে হবে। এই যে ব্রিজ সুইচ নেটওয়ার্কে আমরা ক্লিক করব। তাহলে কী হবে, আমাদের সেপুলার থেকে সরাসরি জিরকোট নেটওয়ার্কে আমাদের এই ইথেরানটা ট্রান্সফার হয়ে যাচ্ছে। বিষয়টা বুঝতে পারছেন? এখন আমরা হচ্ছে তাহলে কাজ করতে পারবো।
তো দেখেন এখানে হচ্ছে আমরা ব্রিজ করে ফেললাম। আপনার যতক্ষণ এরকম না অপশানে আসবে ততক্ষণ আপনারা ব্রিজ করবেন। মনে করবেন যে হচ্ছে আগে প্রথম অবস্থায় আপনারা যখন করবেন তখন আপনাদের কাছে হয়তো বা মনে হবে যে আপনি এটা কনফার্ম করছেন, হয়ে গেছে। না, এরকম টিক মার্ক আসবে তাহলে মনে করবেন যে হ্যাঁ আপনাদের ব্রিজ হয়ে গেছে। এরকম ব্রিজ হয়ে যাওয়ার পর আপনারা কি করবেন, এখান থেকে জাস্ট এখন ব্যাগে ক্লিক করবেন। এখন আপনারা কাজ করতে পারবেন। এখন হচ্ছে আপনারা কি করবেন, ব্যাগে আসার পর এই যে দেখেন উপরের দিকে দেখেন, এই যে উপরের দিকে এখানে সোয়াইপ লেখা থাকবে। তো এই সোয়াইপে এখানে আসার পরে যে এখানে আপনার হচ্ছে কাজটা করতে হবে। তো আমরা কি করব, এখানে উপরের দিকে ইথেরানি থাকবে, নিচের দিকে সিলেক্ট টোকন লেখা থাকবে। দেখেন সিলেক্ট টোকন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর প্রথমে এখান থেকে হচ্ছে আপনি ইউএসডিসি করবেন। এখানে হচ্ছে ধরেন আপনি এখানে আমি দেখাচ্ছি 0.001, এটা আমি হচ্ছে ইউএসডিসি মানে ইউএসডিসি করব এটা, ঠিক আছে। এই পরিমাণ অ্যামাউন্ট আমি ইউএসডিসি, আপনার ব্যালেন্সে যেটা থাকবে সেটা হচ্ছে 20 ভাগ করবেন। 20 ভাগ করে অল্প অল্প করে আপনি হচ্ছে ইউএসডিসি, তারপর ইউএসডিটি এগুলো করবেন। এখানে ক্লিক দিয়ে এখানে যতগুলো নেটওয়ার্ক মানে টোকন রয়েছে দেখেন এখানে যতগুলো টোকন রয়েছে সবগুলো টোকন আপনারা হচ্ছে অল্প অল্প করে নেবেন, ঠিক আছে। এগুলো সবগুলো অল্প অল্প করে নেবেন আপনারা। তো এখানে হচ্ছে আমাদের নেটওয়ার্কটা এখান থেকে হচ্ছে আগে সিলেক্ট করে নিচ্ছি। নেটওয়ার্কটা যে উপরের দিকে রং নেটওয়ার্ক লেখা থাকলে এই যে এখানে নিচের দিকে জির কোড লেখা থাকবে, জির কোডে ক্লিক করে দেবেন, তাহলে আপনার পারমিশন যাবে এবং হচ্ছে আপনার জির কোড নেটওয়ার্কটা হয়ে যাবে এটা, ঠিক আছে। তো দেখেন এটা হচ্ছে আমরা কি করব, এই যে ধরেন অল্প অ্যামাউন্ট আমার হচ্ছে এখানে ডব্লিউ ইথেরান করে নিচ্ছি, এখানে ক্লিক করে দিবেন, পারমিশন যাবে, পারমিশন গেল। তারপর হচ্ছে দেখেন এই যে কনফার্মে ক্লিক করতে হবে, কনফার্মে আমরা ক্লিক করে দিলাম। এটা হচ্ছে দেখেন এখন আমাদের ইথেরান থেকে ডব্লিউ ইথেরান কিছু আমরা ট্রান্সফার করলাম। এভাবে আপনি ইউএসডিটিতে করবেন, ইউএসডিসিতে করবেন, সবগুলোতে আপনি এখানে যতগুলো ইয়ে থাকবে সবগুলোতে আপনি অল্প অল্প করে করে নেবেন। দেখেন এই যে আমি হচ্ছে ডব্লিউ ইথেরান কিছু নিলাম, এই যে এখানে কিন্তু এটা চলে আসছে। এভাবে সবগুলো আপনারা নেবেন, ঠিক আছে। তো আমি সবগুলোতে একটু একটু করে নিচ্ছি। তো বন্ধুরা এখানে আমি বেশ কিছু হচ্ছে এখানে টোকন হচ্ছে আমি সোয়াইপ করে নিলাম। এখানে আপনারা এখানে সবগুলো সোয়াইপ করে নেবেন, ঠিক আছে। আচ্ছা, সোয়াইপ করার পর আপনারা কি করবেন, এখান থেকে উপরের দিকে একটু আসবেন, আসার পরে যে লিকুইডিটি লেখা থাকবে, এই যে লিকুইডিটি, এই লিকুইডিটিতে আপনারা ক্লিক করে দেবেন। লিকুইডিটিতে ক্লিক করার পর এই দেখেন এখানে 3 3 6টা অপশনে লিকুইডিটি আপনি অ্যাড করে নেবেন। প্রথমে ম্যানেজার এখানে ক্লিক করবেন। ম্যানেজার এখানে ক্লিক করার পর এই যে দেখেন এখানে হচ্ছে আপনার এখানে ব্যালেন্সটা দিবেন। এই ম্যাক্সে ক্লিক করার পর এরকম বসে যাবে সব। তারপর কি করবেন, এই যে উপরের দিকে একটা অপশন আছে 0.00 লেখা আছে আমার এখানে, আমি ম্যাক্সে ক্লিক দিয়ে এই জিরোর সামনে আবার আরেকটা জিরো বসাই দেবো। সেক্ষেত্রে কী হবে, আমার খুবই কম পরিমাণ এখানে লিকুইডিটি অ্যাড করা পড়বে, তাতে আমি সবগুলাতে কিন্তু কাজ করতে পারবো না, ঠিক আছে।
তো আমি এখানে 0 বেশি করে বসাই দিচ্ছি, একটা বসাই দিলাম। তারপর ডিপোজিটে ক্লিক করে দিচ্ছি। ডিপোজিটে ক্লিক করার পর এরকম অপশন চলে আসবে। আবার মেটামাস্কে পারমিশন যাবে, এখানে পারমিশন দিতে হবে। এই দেখেন নেক্সটে ক্লিক করে দিচ্ছি, অ্যাপ্রুভে ক্লিক করে দিচ্ছি। এতে আমার পারমিশন দেওয়া হলো এবং এই একটু সময় নেবে। এই তিনটাতেই হচ্ছে মূলত টিক মার্ক উঠে চলে আসবে। আর টেস্টনেটের কাজ প্রথম অবস্থায় আপনার কাছে একটু ভেজাল মনে হবে, তারপরে যখন দু একদিন করবেন তখন আপনার কাছে ইজি মনে হবে। দেখেন মেটামাস্ক আবারও একটা পারমিশন চলে আসলো, এখানে আবারও নেক্সটে ক্লিক করে দিব, আবারও অ্যাপ্রুভে ক্লিক করে দিব, ঠিক আছে। তাহলে এবার হচ্ছে আমাদের তিনটাতে টিক মার্ক উঠে চলে আসবে। তো এইভাবে এই কাজগুলো আপনারা করবেন, কেউ এগুলো মিস করবেন না, ওকে। তো আমি কিন্তু সব কিছু কাজ আপনাদেরকে দেখা দিচ্ছি। আর এটার বিষয়ে বলি, এটা আমি কিন্তু তিনটা ওয়ালেটে করতেছি কাজ। আপনারা মিনিমাম দুইটা ওয়ালেটে করবেন, আর সর্বোচ্চ ধরেন আপনি পাঁচটা করবেন, এর বেশি করার দরকার নাই, কারণ অনেক কাজ আছে এরকম, সবগুলোতে আপনাদেরকে সময় দিয়ে দিয়ে কাজ করতে হবে, ঠিক আছে। তো এই যে দেখেন কনফার্মে ক্লিক করে দিচ্ছি। কনফার্মে ক্লিক করার পর দেখেন আমাদের কিন্তু এখানে টিক মার্ক উড়ে যাচ্ছে। তো এই হলো অবস্থা, এভাবে কাজ করতে হয়। আর এগুলো যত করবেন তত কাজ শিখতে পারবেন। ভিডিও দেখলে লস নাই, ভিডিওর মাধ্যমে কোনো না কোনো কিছু শেখা যায় আর কি। তো টিক মার্ক উঠতেছে, একটু সময় নিচ্ছে যদিও, মানে টেস্টনেট তো একটু সময় নেবে, কিচ্ছু করার নাই। এই দেখেন তিনটাতে টিক মার্ক উঠে গেল। তো ক্লোজে আমরা ক্লিক করে দিব। ক্লোজে ক্লিক করার পর আবারও হচ্ছে এখান থেকে আমরা এই যে উপরের দিকে দেখেন, এই যে এখানে তীরের মধ্যে একটা অপশন আছে, এই তীরের মধ্যে এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দিলে এই যে এখানে নিয়ে আসবে। তো প্রথমটা আমরা করলাম, এটা ওকে। এবার এই সেকেন্ডটা করব। এইভাবে এইখানে যে পাঁচটা আছে, মানে ছয়টা আছে, ছয়টা আপনারা করে নেবেন, ঠিক আছে। আচ্ছা, করে নেওয়ার পর মাই লিকুইডিটি এখানে ক্লিক দিলে এখানে আপনি কোনটাতে কোনটাতে করছেন এখানে দেখাবে, বিষয়টা বুঝতে পারছেন? আচ্ছা, তো তারপর হচ্ছে এই যে দেখেন এখানে আমরা লিকুইডিটি অ্যাড করলাম। তারপর হচ্ছে লিকুইডিটি এগুলো পরবর্তীতে আপনারা একটু ভাঙবেন। লিকুইডিটি এটা কীভাবে ভাঙা যায়, যেমন এই যে এখানে ম্যানেজার মাই লিকুইডিটি এখানে আসার পর ম্যানেজারে ক্লিক দিবেন। ম্যানেজারে ক্লিক দেওয়ার পরে এখান থেকে এই যে উইডো অপশন আছে, দেখেন এই যে উইডো অপশন, এই উইডো অপশনে আপনারা হচ্ছে কি করবেন, অল্প করে এখান থেকে উইডো করবেন, ঠিক আছে। তো এটা কীভাবে করতে হয়, আমি যদি ম্যাক্সে ক্লিক করি এই যে এরকম আসলো, আমি এখান থেকে সামান্য একটু উইডো করে আপনাদেরকে মানে দেখাই দিচ্ছি, মানে এটা বোঝানোর ক্ষেত্রে। এই যে দেখেন উইডোতে ক্লিক করে দিয়ে এখানে হচ্ছে 25%, এই 25% এই যে উইডোতে ক্লিক দিয়ে এই 25%-এ ক্লিক দিয়ে আমি এখানে উইডোতে ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে পারমিশন চাইবে, সেম ওয়ে দিয়ে মেটামাস্কে অ্যাপ্রুভ করতে বলবে। এভাবে আপনারা এগুলো অ্যাপ্রুভ করবেন। এটা অ্যাপ্রুভ, নেক্সট অ্যাপ্রুভে ক্লিক করে দিলাম, এই দেখেন এটা এখন অ্যাপ্রুভ হয়ে গেল। তো এইভাবে আপনার হচ্ছে ডিপোজিট উইড্রো করতে হবে।
এগুলোকে মিস করবেন না। দেখেন একটু সময় নিচ্ছে, আবার দেখেন পারমিশন আসলো। যতবার পারমিশন আসবে এগুলো দিতে হবে আপনাদেরকে। কনফার্ম, দেখেন এখন টিক মার্ক আসবে। দেখেন এটা কিন্তু সাকসেস হয়ে গেল। তারপরে ক্লোজে ক্লিক করে দিবেন। আচ্ছা, এভাবে আপনারা এগুলো করবেন। ওকে, তারপর এই যে উপরের দিকে দেখেন এই যে কেবল অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক দেওয়ার পর এই যে এখানে মূলত হচ্ছে আপনার হচ্ছে এই যে ব্যাচগুলো থাকবে, এই ব্যাচগুলো আপনারা ক্লেম করে নেবেন। আর এখানে আপনার হচ্ছে পয়েন্ট, আপনি যত রকমের কাজ করবেন, যত কাজ করবেন তত বেশি এখানে আপনি পয়েন্টটা পাবেন। এই পয়েন্টটা হচ্ছে 24 ঘন্টা পর পর আপনার এই ব্যালেন্সে যোগ হয়ে যাবে। বিষয়টা বুঝতে পেরেছেন তো ভাই? এই ভিডিওটা তৈরি করতে আমার অনেক সময় লাগছে। আর আমি কিন্তু হচ্ছে আপনাদের মাঝে এই ভিডিওগুলো তৈরি করার উদ্দেশ্য একটাই, আমার কথা হচ্ছে আপনারা প্রত্যেকে যেন কাজ করতে পারেন, কাজ করে আপনারা ইনকাম করেন। আপনারা অনেকেই নতুন, আপনারা জানেন না আসলে এগুলোতে কাজ করতে হয় কীভাবে। দেখে আপনারা হচ্ছে এই পোস্টগুলো স্কিপ করে অনেক সময় চলে যান। তো চলে গেলে তো ভাই আপনার ইনকামটা ওখানেই বন্ধ হয়ে থাকলো, ইনকাম তো করতে হবে, তাই না? তো এই হলো বিষয়, কাজ করতে হবে, কাজ না করলে কিন্তু ইনকাম হবে না। তো যাই হোক, কাজ করতে থাকেন। যদি হেল্পের দরকার হয়, এই যে এখানে আমাদের হেল্প গ্রুপ রয়েছে, কিংবা এই যে আমাদের যে চ্যানেলের এই নামের উপরে ক্লিক দিলে এই যে এখানে মেসেজের একটা অপশন পাবেন, এখানে ক্লিক দিয়ে এই যে দেখেন এই গ্রুপে আপনারা আমাদের হেল্প নিতে পারবেন এই গ্রুপ থেকে। তো এই হলো বিষয়। ওকে, ধন্যবাদ সবাইকে।